সত্যি তোমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
আমাদের বাড়ি সুন্দরবনে এবং আমার বেশিরভাগ মানুষ হচ্ছে মৎস্যজীবীর উপর নির্ভরশীল এবং এরা প্রতি বছর বান বন্যা হয় এবং বেশিরভাগ মানুষই আমরা কিন্তু সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরে আমার জীবিকা অর্জন করি। তার মধ্যে আমি একজন ব্যক্তি, পড়াশোনা শিক্ষকতা থাকা সত্ত্বেও কিন্তু কোনো কাজকর্ম না থাকাতেই আমি সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যাই। কিন্তু আমাদের একটা সিস্টেম আছে, আমরা যখন যাই সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে, কিন্তু আমরা মার আরাধনা করে যাই। আমরা মার কাছে প্রার্থনা করি, মা গো মা, আমরা যখন সুন্দরবন জঙ্গল যাচ্ছি মার সঙ্গে মার করে যেন ফিরে আসে। সেদিন কিন্তু আমার সঙ্গে ছিল আরও চারজন, এই কাকু আমার ছিল, আমার নাম সুরেন্দ্র সর্দার, আর কাকুর নাম হচ্ছে নিত্য রায়।
হুম।
এবং যেদিন যাই আমরা কিন্তু প্রথমে মাছ ধরি। প্রথমে আমরা প্রায় মানে চল্লিশ কেজি মাছ পেয়েছিলাম। মাছ পাওয়াতে এবং বিশাল ঝড় ঝাপটা ওঠে। এবার ওঠাতে হঠাৎ করে আমরা শুরুখান দিয়ে আশ্রয় নেই। এবারে আশ্রয় নেওয়াতে এবার কী করে জীবনটাকে নিজেকে বাঁচতে হবে, যেহেতু আমরা ছোটো ডিঙির মধ্যে থাকি। এবার পাঁচ জীবন জনের জীবনটা আমাদের ওর উপর নির্ভর করে। কিন্তু এবার করা সত্ত্বেও
তাহলে ওইখান থেকে
করা সত্ত্বেও কিন্তু দেখলাম হঠাৎ দেখি জঙ্গলে একটা দেখি না আওয়াজ আসছে, মানে ঝড়ের মতো আওয়াজ, যেরকম একটা পাখি উড়ে গেলে আমরা একটা শব্দ অনুভব করতে পারি, সেরকম আমরা অনুভব করেছিলাম। অনুভব করা সত্ত্বেও দেখি না আমার কী মনোভাব হলো যে ভাইরা পিছনে কাজ বাজ করছে, দেখি না হঠাৎ দেখি না বাঘের আওয়াজ হচ্ছে, কিন্তু মানে বাঘ জঙ্গল ফাড়িয়ে আসছে। আমি তখন সাথীরা যারা ছিল আমার সাথে তারা বললাম, এই জঙ্গল মানে বাঘের শব্দ হতো হচ্ছে মনে হয়, বলা যায় সাইড করে বাঘ উড়িয়ে এসছে, আর বাঘের দেখা সাপের লেখা কপালে। এবার বলা যায় আমি বাঘের সঙ্গে ডাইরেক্ট হিট করি এবং গলাটা কিন্তু আমি টিপে ধরি, বাঘ আমাকে এখানে একটা থাওয়া মারে,
কতটা রাস্তা ওখান থেকে
হুম।
এখানে থাওয়া মারে, এবার এখানে এসে থাওয়া মারে, হুম এখান থেকে উপরে থাওয়া মারে, এই চারা দাগ রয়েছে।
হুম। কই গলার এখানটা দেখি। হুম।
সত্ত্বেও আমার কাকার ভাই বোনে অনেক সাথীরা ছিল, তারা জলে পড়ে গেলো, অজ্ঞান হয়ে গিয়েছিলো।
হুম।
এবার দশ মিনিট ধরে বাঘের সঙ্গে লড়াই করি, এবার লাস্টে কোনো রকম ছাড়াতে পারে না। তো কাকার সহযোগিতা প্লাস আমার যারা সাথীরা তারা তো সহযোগিতায় এবং এই হাতা টেনে বের করি এবং লাথি মেরে বাঘকে জলে ফেলে দিই।
জলে ফেলতে।
এবার বাঘ যখন শিকার যখন না পায় তখন কী করে, সে গাছ করে মানে মুখে ছিঁড়ে আস্তে করে ডাঙায় উঠে যায়। এবার উঠে যাওয়াতে ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় এবং আমার গ্রামবাসীর সহানুভূতি ভালোবাসায় তাদের অনুপ্রেরণায় এবং সহযোগিতার দ্বারা আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। এটা আপনাদের সামনে সবচেয়ে আমার বড়
কত বছর হলো এটা আপনার ঘটনাটা?
এই ঘটনা হয়েছে আমার দু বছর, এবং আপনাদের কাছে আশা করি আমি দীর্ঘ হতে পারি, তার
দু হাজার বাইশ সালের।
তবে সরকার থেকে কোনো কিছু পাইনি,
জন্য আপনাদের কাছে অনুরোধ। কিন্তু আমি সরকারি মাধ্যমে কোনো কিছু পাইনি, যা গেছে আমার গা থেকে গেছে, এবং একজন কথা না বলে নয়,
আপ- আপনাদের কাছে কোনো সরকারের কাছে ইয়ে আছে?
আমার সরকারে আমার কাগজপত্র সব এ টু জেড আছে।
কাগজপত্র সব নেই।
আমি মানে এটা কাজ সব কিছুতে কিন্তু আমি যা করি সব নিজের ব্যক্তিগতভাবে করি, কিন্তু একজন কথা না বলে নয়।
হুম।
আমি যে স্কুলে পড়াশোনা করতাম সেই স্কুলের মাস্টারমশাই মানসিক কুমার পড়িয়া এবং চিন্ময় জানা, ওনারাই আমাকে, ওনার বৌমা চিত্তরঞ্জন থেকে আমাকে মানে যা খরচটা বেশিরভাগ বহন করেছে এবং আমার যা ছিল এবং গ্রামবাসীরা এবং আমার ভাই বন্ধু কাকা আত্মীয়রা আমাকে দিয়ে সুস্থ করে এবং
রং দেওয়া নাকি? চলে আসো, রং দিতে দিয়ে দাও, দিয়ে দাও। যাই, ক্যামেরার সামনে দাও, ক্যামেরা।
হুম।
সোজা এখানে ঘুরে
আপনাদের সামনে এইভাবে রুই।
ঠিক আছে, একটু দাঁড়ান দাদা। এই যে আমাদের এইখানে রং মাখামাখি চলছে, দাদা বৌদি সব দিদিরা আছে।
আমাদের গ্রামের ছেলে, আমাদের দাদা কিন্তু।
আচ্ছা, আপনি বলেন।
হুম, ওই তো বৌমা, দাদা ওই তো।